এই ভিডিওটাকে আগে ভালো করে দেখো। এই ভিডিওটা দেখলে আমরা কি বুঝতে পারছি জানি না, তবে এই ভিডিওটা নিয়ে প্রচুর চর্চা হচ্ছে। অনেকে বলছে যে এই ব্যক্তি কি করে অত উঁচু থেকে লাফ দিয়েছে, কিন্তু তার হাত পা একদম সুরক্ষিত, শুধুমাত্র মুখের এ পাশটায় একটুখানি চোট লেগেছে। আবার অনেক ভিডিও মেকাররা এটাও দাবি করছে যে এয়ার ইন্ডিয়া থেকে জানানো হয়েছে তার নামে নাকি কোনো টিকিটই ছিল না, সে নাকি ভুয়ো একটা নাম বলছে। তাহলে সে যখন তার দাদার অন্তিম ক্রিয়াতে পৌঁছিয়েছিল, সেখানে কি করে গেল? যদি সে আসলে সেই ব্যক্তি নাই হলো, পরিবারের মানুষ কি তাকেও চিনতে পারছে না? আর আবার অনেকে বলছে সে যখন অত উঁচু থেকে লাফ দিল, প্লেনটা ক্র্যাশ করার পরও তার কিছু ক্ষতি হলো না। এদিকে হোস্টেলের ছাদে পড়ার পরে হোস্টেলে খেতে বসা অনেক বাচ্চার জীবন ধ্বংস হয়ে গেল। কি করে সম্ভব? আদতেও কোনটা সত্যি কথা বলে তোমাদের মনে হয়? মানুষটা কেন, মানে একবার প্রথমে কোথা থেকে এসেছিল যে ওই প্যান্ডামিক এরিয়াতে আবার ঢুকে গিয়েছিল এবং সেখান থেকে পরক্ষণে বেরিয়ে আসে যখন সেখানে আশেপাশে মানুষ আসে, আর কেনই বা সে সেই ভেতরে গিয়েছিল? তোমাদের কি মনে হয়? তোমাদের কমেন্টটা অবশ্যই আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকে অনেক রকম কথা বলছে। কেউ বলছে সে হয়তো অন্য আরেকজন ব্যক্তি যে তার জায়গাটা নিতে চাইছে, আবার কেউ বলছেন যে সে ওই তাড়াহুড়ো করে জানলাটা খুলেছিল, প্লেনের জানলাটা খুলেছিল বলেই হয়তো এত বড় একটা বিপদ ঘটে গিয়েছে। যেটা তোমার মনে হয় সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। নমস্কার।